আহ এটা হচ্ছে বোখারার একটা লোকাল বাজারের মতন আর কি, বোখারার। আমার সাথে একটু আগে মজার একটা জিনিস হলো, তা একজনের সাথে পরিচয় হলো, এমনি কথা বলতেছিলাম, কথা বলার এক পর্যায়ে উনি সবকিছু বললো, আমি মানে ওনার নাম টাম এখানকার আগেই বলি যে এখানকার মানুষ অনেক কিন্তু ফ্রেন্ডলি, তো সেই হিসাবে তো উনি একটু কথা টথা বলার পর আমাকে চিপস একটা দিল। আমি বললাম যে না, আমি আসলে আমার দরকার নেই। তো তারপর আমাকে জোর করে দিল যে তুমি নিয়ে যাও এটা। তো এইরকম আর কি, এখানকার মানুষ এতটাই ফ্রেন্ডলি। এখানে এই যে ভুট্টা, এদের মিষ্টি জাতীয় বিভিন্ন রকমের খাবার। তো বাংলাদেশের মতো এখানেও কিন্তু দেখবেন যে জামা কাপড় এইরকম নিচে করে কিন্তু বিক্রি করে। এই যে ছোট ছোট পুতুল, এই যে স্যান্ডেল বিক্রি করতেছে। আর এটা হচ্ছে একটা ট্যাক্সি স্ট্যান্ডের মতন, মানে একটা ট্যাক্সি স্ট্যান্ডই। কিন্তু অনেক মানুষ, এই যে মানুষ কিন্তু কিনতেছে জামা কাপড়, আপেল। আর এই দেশে কিন্তু আপেলের দাম আসলে এত বেশি না, ষাট সত্তর টাকা হবে এক কেজি। উজবেকিস্তান কিন্তু আসলে অনেক ইন্টারেস্টিং একটা জায়গা একদম। ভাই আপনি কিন্তু গুলিস্তান গেলে যেরকম দেখতে পারবেন যে দুই পাশে মার্কেট এবং দুই পাশে এরকম সাজায় রাখছে জামা কাপড় এটা সেটা। তো এখানেও প্রায় সেম, এখানে শুধু মানুষজন আর কি কম, আমাদের দেশের শহরের তুলনায় এদেশে মানুষজন অনেক কম। আর এই যে এই দেশে ট্রাফিক পুলিশ, ট্রাফিক পুলিশ হয়তো বা ট্যাক্সিগুলো চেক করতেছে। এই হচ্ছে বুখারা শহর, উজবেকিস্তানের সেই বিখ্যাত বুখারা শহর, যেখানে ইমাম বুখারীর জন্মস্থান। তো এটা হচ্ছে উজবেকিস্তানের একটা পার্ক।
Samanidov.
আপনাদেরকে আমি ভাবলাম যে
Park Samanidov.
উজবেকিস্তানের একটা পার্ক দেখাই, আর এই পার্কটার নাম হচ্ছে পার্ক সামানিদোভ। তো উজবেকিস্তানের একটা পার্ক আপনাদেরকে দেখাই। এখানে জিনিস কিছু জিনিস বিক্রি করতেছে। আর আপনি যেটা বলি আপনাদেরকে সবসময়, উজবেকিস্তান আপনি সবসময় দেখবেন যে ফাঁকা অনেকটা, তেমন মানুষজন নেই, এত ভিড় নাই, ভিড়ভাড়টা আসলে মানে এত বেশি নাই উজবেকিস্তানে, মানুষ অনেক কম।
এই দেশে। আর এই দেশের বেশিরভাগ মানুষ, বা বেশিরভাগ না, বা যারা আর কি বিদেশে বিভিন্ন ধরনের কাজ করতে যায় আমাদের দেশের মতন, তারা কিন্তু বেশিরভাগই রাশিয়াতে বসবাস করে। আর যারা নিজ দেশে থাকেন, উজবেকিস্তানের যারা থাকেন, তারা যেহেতু উজবেকিস্তান মোটামুটি একটা বড়ই দেশ আর তাদের বৃহত্তম অনেকগুলো শহর আছে, আমাদের মতন না আসলে যে ঢাকা শহরেই, ঢাকার বা চট্টগ্রামের মতন শহরেই সব মানুষের একটা আনাগোনা হবে এরকম না আসলে। তো এদিক দিয়ে ছোট নালার মতন দেখতে পারবেন। তো এই যে একটা জিনিস আপনাদেরকে আবার বলি যে সবাই এখানে বন্ধু বন্ধুর মতন। সালাম আলাইকুম। তো ওনাকে কিছু সাহায্য করা যায় কিনা,
Yes. Nişe nişe. Anam cevap. Anam cevap.
তো উনি আসলে এখানে সাহায্য নিতেছে, তো ওনাকে কিছু সাহায্য করলাম।
Nima keladi? Пошел.
সাবাকা,
Yani tegmaydi, keyin yuravering.
তো এখানে একটা কুকুর,
Пошел. Kukuma.
সাবাকা, হ্যাঁ হ্যাঁ। তো এখানে একটা কুকুর, সম্ভবত এই মেয়ে আর কি মানে ওইটা দেখে ভয় পাইছে, তা আমাদের সাথে যাইতেছে।
Bangladeshdan ekan. Qoradan uylanaman deb kelibdi. Rossiyaga. Nima?
সালাম আলাইকুম।
Ozgina. Enişte, enişte. Ha, enişte.
দা সো ইমিয়া।
Tamam beni. Endi nomatdan ismingizni so'rayapti.
তো এখানে বই বিক্রি করতেছে।
Ismingizni so'rayapti. Shu yerda uylanaman deb kelibdi shuncha.
এই হচ্ছে উজবেকিস্তানের পার্ক।
Park это İsmail Samanidir.
আহ ইসমাইল সামানি
Samani.
সামানি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পার্কের মধ্যেও এদের একটা মনুমেন্ট এখানে আছে,
Monument yes.
মনুমেন্ট আছে এখানে বিভিন্ন রকমের। আসলে পুরোটাই, পুরো শহরটা, পুরো শহরটাই হচ্ছে একটা হিস্টোরিক্যাল শহর। এখানে বিভিন্ন রকমের ট্রেডিশনাল জিনিস, বা বুখারা হচ্ছে পৃথিবীর অন্যতম প্রাচীন শহরের একটা। আর সেন্ট্রাল এশিয়ার মধ্যে যদি আমি ধরি, সেন্ট্রাল এশিয়ার যতগুলো দেশ আছে তার মধ্যে প্রাচীনতম যত জিনিস আছে তা আপনি বুখারাতে দেখতে পারবেন।
Bangladesh monument.
আর পুরো পৃথিবীর মধ্যেই বুখারা একটা প্রাচীনতম শহর। এখানে একদম আদি যুগ থেকেই মানুষের বসবাস। তো এই হচ্ছে উজবেকিস্তানের পার্ক। তো পার্কটা অনেক সিমসাম, অনেক পরিষ্কার, একটা ময়লা নেই কোথাও, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। আচ্ছা, এখানে একটা হাউস, তারা এটাকে, এইগুলোকে হাউস বলে, যেগুলোকে পানি মানে বিভিন্ন রকমের, আমরা ইংলিশে যেটাকে সুইমিং পুল টাইপের বলি, বা বাংলাতে আমরা বলি ওই যে চৌবাচ্চার মধ্যে অনেকে পানি রাখে, বা পুকুর, আসলে ছোট ছোট পুকুর, তো তারা এটাকে হাউস বলে। তো এখানে একটা হাউস পার্কের মধ্যে, কিন্তু এখানে আসলে পানি নাই।
Озеро, озеро.
ওইখানে যেমন বললাম যে ওই হাউসের মধ্যে পানি নাই, কিন্তু এখানে তো একটা বিশাল বড় লেক, লেকে একদম লেকই বলা যায়, কারণ তো অনেক বড় এটা, খুবই সুন্দর। এই লেকটা আসলেই সুন্দর। আহা, তো এই লেকটা তো সেই সুন্দর, অনেক পানি আছে এখানে। তা আমি সবসময় মনে করতাম যে উজবেকিস্তান হচ্ছে একটা ড্রাই কান্ট্রি, মানে এখানে পানি বা সবুজের সমারোহ এত বেশি নাই, কিন্তু আসলে না, উজবেকিস্তান কিন্তু সেই রকম, এখানে পানিও আছে আর প্রচুর পরিমাণে সবুজও আছে, সবকিছু মিলে আসলেই সুন্দর।
Сюда пойдем.
এটা হচ্ছে বুখারার একটি বাজার,
Дика базар.
মার্কোজি বাজার।
Yes.
হ্যাঁ, বাংলাদেশের মতনই সবাই, বাংলাদেশে যেরকম আসলে ঢাকা শহর বা গ্রামের দিকে বাজার হয়ে থাকে ওই রকমই আসলে। হ্যাঁ, খেজুর, হ্যাঁ এইদিকে বাদাম আছে, বাদাম সবকিছুই বাদাম।
Тушённый. Бадам, бадам.
এটা наша страна языка.
Есть тоже бадам.
Да, лаваш, лепушки, রুটি, সব কিছু মিলে সেই। ও, তেলাপোকা মারার ওষুধ,
Фалго чанд пул сто? Майдош.
মাছ, ফালবাগা বলতেছে, এটা হয়তো বা মশলা,
Да ҳазориш якта титкан хай. Да ҳазори то нест ма.
মশলা। এদিকে আচারের মতন কিছু একটা আছে, কিছু দিয়ে বানানো আচার, টমেটো। হুম হুম। ও এদিকে বিক্রি করতেছে খাবার। Что, брат?
Olmaz съемка.
Не понял, <laughs> только русский, русский знаю чуть-чуть. হ্যাঁ, বাংলাদেশ, ইয়া দা। তো এই আর কি সবকিছু। এই হচ্ছে আখরোট, আখরোট, বাদাম, সব বিভিন্ন রকমের কিশমিশ।
Орех, орех. Кишмиш.
তো তারা আসলে কিসমিসকে তারা কিসমিসই বলে, আমাদের ভাষায় আমরা মানে কিসমিসই বলি।
Кишмиш.
নাশা ইজিকা তো যে কিসমিস। সালাম আলাইকুম ব্রাত। টমেটো, বিভিন্ন রকমের শাক। আসলে আমাদের দেশে ওই কি শাক আসলে নামটা আমি ভুলে গেছি, ওই শাকের মতো লাগতেছে। এই হচ্ছে বাজার, পিকেলের টমেটো। এইখানে আমি আসলে দেখতেছি যে সবাই সবার বন্ধুর মতন আর কি, সবাই দেখি সবাইকে চিনে, এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। যেহেতু হয়তো বা জনসংখ্যা কম দেখে আর শহরের মোটামুটি সবাই হয়তো বা সবাইকে চিনে। আমাদের দেশে তো জনসংখ্যা, আমাদের দেশে তো মানে একটা শহরের মধ্যে পাশের বাসায় কারা থাকে আমরা অনেক সময় সেটাও জানি না। তো এই যে উজবেকিস্তানের সেই ঐতিহ্যবাহী রুটি, আর এই হচ্ছে আপেল বিভিন্ন রকমের। Сколько стоит
Сколько стоит deyapti, keling.
яблоко?
Mehmon, mehmon kelgan, давай tez biling.
Это
Это сколько? Qancha deyapti? Двадцать пять.
а двадцать пять тысяч.
Да, по-нашему, узбекский, сом.
Узбекский сом.
Сом.
Это много.
Двадцать пять сом.
আচ্ছা, তো দু বছর মানে পেঁয়াজ বলতে পঁচিশ হাজার, পঁচিশ হাজার সোমে বাংলাদেশি টাকায় আসবে হচ্ছে একশো একশো টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকার মতন, দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা।
One thousand.
তো এই আপেল এখানে এটা বলতেছে দুইশো বিশ টাকা, তো এটা একটু বেশি বলতেছে, কিন্তু আমি এর আগে একটা বাজারে দেখছিলাম সমরখান্দে, ওইখানে আরো কম ছিল, এখানে ষাট থেকে সত্তর টাকার মতন। তো যাই হোক, আপেলের অনেক কোয়ালিটি আছে, এটা যদি অন্য দেশ থেকে আসে তাহলে হয়তো বা দাম ওরকম হইতে পারে। তা আরো বিভিন্ন রকমের ফল আছে যেগুলোর দাম আসলে এত বেশি না। এটা হচ্ছে বুখারার একটি বাজার। তো এই জিনিসটা আমি জিজ্ঞাসা করলাম, তো উনি আমাকে বললো যে এটা নাকি অনেক রকম টক আর কি, অনেক টক। এত এখানে কিন্তু ফুলকপি আছে, ফুলকপি, মাশরুম, ব্রোকলি,
Брокколи.
শসা, কিউকাম্বার, টমেটো, এখানে ধনিয়া পাতা, এরা কিন্তু ধনিয়া পাতাও খায়। সমরখান্দে একটি বাজার দেখছিলাম, আর এখন দেখো বুখারা। তো এই যে দেখেন সবাই সবাই সালাম আলাইকুম, কুরবান আলী।
Курбан Али. Да. Есть.
তো যে নাসা ইয়েস ইমিয়া কুরবান আলী বাংলাদেশ।
Бангладеш мehmon.
তো ওনার নাম হচ্ছে কুরবান আলী।
Курбан Али.
হ্যাঁ, хорошо имя।
Скажи имя, скажи имя.
А, это Имон.
Имон.
Имон из Bangladesh.
Из Бангладеш.
Bangladesh это рядом Индия.
Все красиво
এখানে কিন্তু দুধের অনেক জিনিস আছে। এটা হচ্ছে ঘি, এই যে ঘি,
Ro'g'an
মা মাসলা, হ্যাঁ তার মানে হচ্ছে তেল, তেল বলতেছে।
Ha, Коровина, коровина.
আচ্ছা, তেল মানে হচ্ছে ঘি বোঝাইতেছে এটাকে। এটা মানে আসলে ঘি। এই যে দেখতে পারেন দুধ থেকে তৈরি ঘি।
С молоком можно пить, вот с молоком можно пить, скажи.
হ্যাঁ, এই যে হচ্ছে দুধ।
С молоком.
হুম হুম খারাসই
А Бангладеш мehmon.
মালাকই। আর এইটা হচ্ছে দুধ দিয়ে বানা, আমার মাখনের মতন লাগতেছে, বাটার।
Anziza накунит ва накунит. И чакка, чакка это называется.
চাক্কা, মানে তাদের নিজস্ব ভাষায় আসলে চাক্কা বলে। মানে না সেই মালাকই।
Не, манама.
তো এই যে উনি আসলে টেস্ট করে দেখতেছে। না, আমি অবশ্য ঘি খাই না, মানে ঘি আমার আসলে কখনোই পছন্দের জিনিস ছিল না, তাই আমি টেস্ট করলাম না, না হলে আহ,
Zamzam.
আসলে যে আঙ্কেলটা ছিল, ও এই যে হচ্ছে জমজমের পানি, এখানে কিন্তু জমজমের পানি বিক্রি করতেছে।
Вода Замзам. Это
এদেশে কিন্তু ভালোই জম, আমাদের দেশের মতনই জমজমের পানি কিন্তু অনেক চলে। আর এই আঙ্কেলটা হতেছে উনি বাজার করতেছে, তো ওনার সাথে আমি বাজার দেখতেছি। তো আগের বার আমি যখন বাজার দেখছিলাম তখন আমি মানে একজন টুরিস্ট হিসেবে বা একজন পর্যটক হিসেবে এদেশে বাজার দেখছি, আর আজকে একজন উজবেকিস্তানের মানুষ হিসেবে দেখতেছি বা উজবেকিস্তানের দাম জানতেছি।
Nişalda. Nişalda.
আহ ইজমালা কোদা।
Nişalda. Не, не, это сахар, сахар.
আচ্ছা, আ সাখার। তো এটা বলতেছে যে এটা হচ্ছে চিনি দিয়ে বানানো একটা জিনিস, আর এটা হচ্ছে আমাদের দেশের মিঠাই বা মিঠাই মিঠাইয়ের মতন, বা আমরা যে মিঠাইটা খাই সেটার মতন আসলে আর কি।
Это, сум, это сумалак. Сумалак.
তো জিনিসগুলো অনেক ইন্টারেস্টিং, এখানে বাজারে যে জিনিসগুলো দেখা যায় এগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং। অনেক কিছুই আছে বাংলাদেশের মতন একদম সেম, আবার অনেক কিছুই আছে আপনি হয়তো বা এটা জীবনে কখনো দেখেন নাই। তো সবকিছু মিলে উজবেকিস্তান আসলে একটা ইন্টারেস্টিং জায়গা।